আজকে উঠতেই দেরি হয়ে গেছে, পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি। ক্যামেরাম্যান উঠে পড়েছে, ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝাড়িয়ে নেব। নমস্কার, Sima village cooking এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। রান্না বসিয়ে দিয়েছি, সাড়ে পাঁচটা বেজেও গেছে, তো ভাত হয়ে গেছে, এখন তরকারিটা বসাবো। তো রান্না হবে, রাতে পাঁচটা মাংস এনে রেখেছিল, তো মাংসটা রান্না করব, তারপর ও বাড়ির দিকে যাব, কারণ ও বাড়ির থেকে এসে আর রান্না করার একটু সময় পাওয়া যাচ্ছে না। যদিও বা তাড়াহুড়ো করে করছি, কিন্তু এত গরম থাকছে খেতে পাচ্ছে না। তো রান্না করে তারপর ও বাড়ির দিকে যাব, মিস্ত্রিরা তার আগে হয়তো এসে যাবে, আমি চাও নিয়ে যাব। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এখন কড়াই উনুনে বসানো, আর কথা বাড়াবো না, আগে তরকারিটা বসিয়ে দেব। পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, আলু সব কেটে নিয়েছি। আর আদাটা মিক্সারে বেটে ফ্রিজে রেখেছিলাম, একটা সুবিধা হয়েছে মিক্সারটা হয়ে। আর ইলেকট্রিক কেটলিতে জল গরম করে ঝপ করে দিয়ে দিই, তরকারিটা তাড়াতাড়ি হয়ে যায়। তখন উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়েছে, এবার আলুটা ভাজতে দেবো। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়েছে, এখন আলু ভাজতে দেবো। জিরে গুঁড়ো, লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য গোলমরিচ গুঁড়ো, ভালোভাবে মিশিয়ে নেব। আলু ভাজা হয়েছে, এবার থেতো করা রসুন দিয়ে দেবো, আদা বাটা, পেঁয়াজ, চেরা কাঁচা লঙ্কা।
টমেটো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো। পেঁয়াজ বেশি ভাজবো না, এবার চিকেনটা দিয়ে দেবো। একটু হালকা করেই রান্না হচ্ছে আয়ুষের জন্য।
রাতে পেঁপেটা নিতে ভুলে গেলাম,
পেঁপে ছিল শুকনো মতো হয়ে গেছে, কালকে চচ্চড়ি দিয়ে দিলাম,
সেই আমার নিতে ভুলে গিয়েছি আমি রাতে। রাতের বেলা নেমে আসা মনে থাকে না, নেবো নেবো করে আর নিতে পারলাম না।
যা হয়েছে। এবার চা বসাবো আর এক ধারে। চিকেন গুলোর ভিতরে প্রচুর পরিমাণে জল থাকে, একটু ঢাকা দিলে বেরিয়ে আসবে। তুমি যাও, আমি এদিকে সেরে আর যাচ্ছি। কুয়াশা পড়েছে আজকে আবার।
ঠিক আছে, হালকা কুয়াশা দিয়েছে।
হম,
মিস্ত্রি দা এসেছেন? কোন কাজ আজকে রে? কোন কাজ?
আজকে এই যে তোমার এগুলি ব্যবসা ঠিক করতে
এই ভিতরে রডের কথা কিছু বলেছে?
না জানি ইয়ে।
ওই ভাই একা এসেছে?
হ্যাঁ, ওই ওর ভাগ্নে নাকি পাঠিয়েছে
seema রান্না করে সবে মাঠে এসেছে, আমি আগে চলে এসেছিলাম, মিস্ত্রি দাদারা চলে এসেছে। আমি আমি বাড়ি থাকতে পারি না তো, সব গুলে যাচ্ছে, রান্না বান্না থেকে শুরু করে যাবতীয়।
চা নিয়ে চলে এসেছে।
ayush আজকে তো সকাল সকাল চলে এসেছে। ওরে বাবা,
আজকে স্কুলে খেলা না?
আজকে তাড়াতাড়ি উঠে গিয়েছে।
হ্যাঁ, তাড়াতাড়ি উঠেছে, উঠে হাফ প্যান্টটা না এতক্ষণ আমরা চলে আসতাম আর আগে আমার হাফ প্যান্ট কোথায় আগে খোঁজো।
আজকের খেলা হবে আয়ুষের স্কুলে।
খোলো বিস্কিট খোলো।
তোমাদের
হ্যাঁ,
হ্যাঁ,
ও আসার কই, ও মেরে দিচ্ছেন।
আছে আছে আছে, সমস্যা নাই, ধরে আছে।
ধরুন চেয়ারার ধরুন, আমি ওপার ঠেলে রাখি।
ওই বুঝে সোজা সোজা দিয়ে দেই, সোজা বানাই দিচ্ছে আবার।
সোজা আঁকার দরকার মধ্যে ওখানে তো ক্লাম ঢোকাবো, হাঁস হাঁস বল ঢোকাবো তাহলে।
আমি দাদার বলছিলাম একটু মোটা দিলে হতো, বলতে বৌদি এখানে প্লেয়ার আছে।
এই এই পুরানো মাটি
কালু, আমি কালুকে বলছি, এ কালু
দুজনে এসে
আজকে
চলে
দেবো না, দুজনে এখানে ঝগড়া করবে।
দুজনে এসেছে।
ওই তুই ওদের সরে যা, দুজনে ভাগ করে দেবো।
দাদা চা নিন।
চলো
ayush কি খাবে? চলো,
হ্যাঁ নেবো আমি, সবাইকে দিয়ে দাও।
ছেলে গেল ওটা লড়ান দিয়ে।
ঘরের ভিতর চারটে,
এখানে দুটো ছিল আছে সেদিন।
হুম হুম
এ seema ঘরের চারটে রস ছয় রড আছে না, একটা চার তিন ফুট করে কাটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ওকে দিলে হবে না।
এই দুজনে এত ঝগড়া করলে আমি দিতে পারবো না কেন?
আলু ওকে আলু আর হবে না কিন্তু।
কারো দেওয়া
তোমার ভাগনাটা কোথায় গেল?
ওই রড আনতে গেছে পটুলদের বাড়ি।
লটন দিয়ে
ওর জন্য রেখে দাও, রেখে দিয়ে আর নিচ্ছি আমি, ওদেরকে দাও না।
বাদে নেই, নিয়ে বারো রড এই সমান করে কাটিয়ে দেবো, এই টাইপিং সমান সমাপ্ত।
টাইমে তলা লেভেল ছেড়ে দেওয়া।
টাইপ নতুন লেভেল, টাইপ শেষ, টাইপিং লেভেল ও শেষ।
ও ও হ্যাঁ, টাইম উপরে
চা নিবি বাবু? জোর কদমে রান্নাঘরের কাজ চলছে, যতটা সম্ভব তাড়াতাড়ি শেষ করা যায়। আমার আসতে একটু দেরি হয়ে গেছে, ছটা পঞ্চান্ন বাজে, এসে সবাইকে চা দেওয়া হয়ে গেছে।
তাহলে ওই এই মাটি তাহলে ও গত হালকা আটু গত
এখন ওখানে একটা খুঁটি লাগিয়েছিল, সেই খুঁটিটা একটু সরু হয়ে গেছিলো, তাই আয়ুষের বাবা বলায় একটু চেঞ্জ করছে দাদা ভাইরা।
ওই ওই নিচে তুলে দে, কারণ
আর আয়ুষের বাবাই যে দু ঘন্টা থাকে, এই দু ঘন্টা পুরো মিস্ত্রিদের সঙ্গে থেকে কাজগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করে। আর আজকে ayush ভোর ভোর উঠেছে, চলে এসছে, দেয়ালের ওপর উঠে বসে আছে। আজের ঘুম ভাঙলো কি করে?
স্পোর্টস।
স্পোর্টস বলে না? আচ্ছা, একটা প্রাইজ আসবে? ও আচ্ছা, পারো আর না পারো খেলা,
আমি তো আগের বারে স্পোর্টসে সব কটা থার্ড আর একটা ফার্স্ট হয়েছি।
এই সাইজগুলো বেশি কাটা হয়ে যাচ্ছে, হাফ হাফ করে কারণ
হ্যাঁ পারো আর না পারো খেলাটা করবে, ঠিক আছে? সব খেলাগুলো করতে হয়, বছরে একবারে স্কুলের খেলা, প্রাইজটা বড় কথা না। আমাদের হেড মিস্ত্রি এই যে এখানে একটা প্লেয়ার দিতে ভুল হয়েছিল, সেটা এখন দিচ্ছে, ইট বিছাচ্ছে।
এর মাথায় একটু হালকা ওই অত হালকা মাল দেখছেন ভাই, বাড়িতে হালকা মাল দেখছেন,
হুম, ওই গোটা আছে, এই ছোটে দিচ্ছিলে না, থাকবে না, থেকে যাবে।
মাঝখানে যেটা দিয়ে টিপ দেবো, যেটা মাঝখানে আট সেটা আমার নিচ থেকে তো তিন ইঞ্চি উঠে যাবে প্রথম, তাহলে সাপোর্ট তিন ইঞ্চি হচ্ছে।
সাপোর্ট তিন ইঞ্চি করতে হবে, বুঝতে পেরেছেন? এগুলো সোজা সোজা তুলে।
আজকে কিন্তু একদম ঠান্ডা নেই, আয়ুষের বাবা এসে এই জ্যাকেটটা খুলে দিয়েছে। একটু মেঘ মেঘ করে আছে আর হালকা কুয়াশা পড়ে আছে, তাছাড়া ঠান্ডা কিছু নেই।
না কারণ এমনি সোজা শুকলাম কাটা।
ওই দেখো সেই বাটিটা কিন্তু ওই কাজের সময় ওর পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন সকালবেলা দেখলাম, রাতে এলাম তখন দেখতে পাচ্ছি।
সে
ও মিস্ত্রি দা, ওইগুলো তো আমি রেখে দিচ্ছি।
ওই এগুলো খুঁটি করে নিচ্ছে তো, এখান থেকে সব খুঁটি পুঁতে দিচ্ছে এখন।
হুম, এখন
এর খুঁটি পুঁতে দিতে হবে একেবারে, খুঁটির কোনো কাজ বাকি রাখলে হবে না।
ওই খাবিটা করে দিই।
আমার কথা শোনো, এখান থেকে গোড়ার পাঁচটা খুঁটি সব করে দিলাম তো, এবার যখন নিচে যেটা বলছি না, খুঁটি কতটা কোথা আছে যে মানুষের পা মা পা ওই মাঝখানে সুন্দর করে কাছে।
পরে এই মাপে দুটো কাটুন, মাঝখানে একটা মারবেন। খুবই কাটতেছে কেন? এই ঘরে মারুন।
ওই যে বললাম
ধরে কাটুন, মোটা বড়।
এই খোয়াগুলো সেদিন আমরা খুঁটে রেখেছিলাম ayush আর আমি, আজকের সেগুলো সব কাজে লেগে যাচ্ছে।
মানে আমি পুরান লোক, আমার কি হয়েছে না হয়েছে আমি বুঝতে পেরেছি, আমি আলোচনা যাবো, আলোচনা ভুলে যান।
হ্যাঁ যাই।
তুমি কি করছো?
হুম,
কি করছো?
এই নোংরাওয়ালাটা ওই দাদা দিয়ে ফেলেছে তোমার ওই দাদা, এবার বেরিয়েছে।
বাপরে,
এইভাবে না হলে বেরোচ্ছিলই না।
ওতে আছে ভুসো থাকে তাই বালতির ভিতরে দে, ও ভেসে উঠে যাবে, উঠে যাচ্ছে। দেখ কি সুন্দর। হ্যাঁ, এর ভিতরে দে, ঢেলে নিলে হয়ে যাবে। আর এই জায়গাটা বড্ড কাদা, ওই দিকটা মেশাবে। হ্যাঁ,
আগার মাস উপরে দেবে, চটা তুলবে।
হ্যাঁ বলো,
আচ্ছা বলছি ওই ওর কি একটা খাই মারবো গোড়াটা?
ওটা কেটে নিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ
এইটা এইটা হ্যাঁ মারো মারো না
হ্যাঁ, গোড়া একটু খাদ মারো, পারলে ওই মাথা উঠিয়ে যাবে না।
না, মোটা মোটা মাথাটা খাই মারতে
মারো।
ওই এই, হ্যাঁ মোটা মোটা মাথা খাই মারতে গোটা মাথা নিয়ে যাবো।
হ্যাঁ এইটা তো অনেক মোটা,
হুম, একটা গোটা মাস সোজা দিকে চালিয়ে দেবে সব সব।
বুঝলেন?
বল।
এই পাশে কম মনে মারুন না, তাড়াতাড়ি তো উঠবে।
আমি তোমাদেরকে এইসব মেশিন আছে, দুই পাশে মাল মারি দিলে ওই ঝামেলা, মেশিন মারিস তো ওই, তাহলে ওই ঝামেলা ওইভাবে মারলে ঝামেলা মিটে যাবে।
হ্যাঁ মেরে মেরে দিস.
বাস ইয়ে লাগে
ওইদিকে বাদ দিয়েছে অনেকটা, মানে আসবে আর বাঁশে কম। হ্যাঁ এদিকে কতটা হবে
এটা না না ওইরকম হ্যাঁ দেখ না কি মালটা বেশি মা মাপেন, এই এইটা ওই না দেখেন না,
আমার মনে হয় না,
দেখি।
তাহলে হয়ে যাবে।
হ্যাঁ এই একই মাপে না, ওই ধরো ধরো আমি সেইভাবে তো করলাম ওটা, এটা তো আর দিচ্ছি আমি। ধরো কটা মেন চালাও, বেশি মেন চালিয়ে ওই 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 খাসটা বাড়লে আমি এক ধারে মেরে তাড়াতাড়ি আর
চলো ফেরক না ফেরক না ফেরক ফেরক না নে ওই ফেরক না।
আরো কোথায় সরে আসবে।
আর দুধ দেওয়া ইতে ইয়ে টান দিয়ে ঠেল দিতে ও হবে
এবারে চলে গেছে কই তো যে তিন ইঞ্চি চলে গেছে।
যাতে যাতে আনতে হবে সেই
এইগুলো না মারলে আরো সহজে চলে আসতো।
হ্যাঁ, ও কিছু করতে হতো না। একটা লম্বা বাঁশ তুলুন তো দেখি, পুরো এটা তুলুন তো।
গোটা গোটা মাল দেবো
এর মধ্যে একটা দিলে ভালো হতো।
হ্যাঁ, এখানে
এই এই খুঁটিটা এখানে তো তীরটা ধরো এই আছে, আর তীরটা তো মধ্যিখানে দেবো,
মধ্যে
হিসাবে এর ওপর হয় একটা বাঁশ এখানে হয়।
দেবো কি দেবো তো দুটো দিয়ে দেই কয়দিন লাগবে?
হয় কি দেবো কি দিতে হবে।
এ লং ফেরে আর কই লম্বা ফেরে দরকার
এটা সোজা, ওটা হয়ে যাবে কেন?
কেন মাপ দিলাম দাদা দেখি।
কি মাপ দেখি ওই বাঁশটা আমরা দেখি।
ও দাদা আমার এই এই ঠিক ছিল
ঠিক ছিল। হ্যাঁ,
এই এই মারে
ধর দেওয়া ধরাই মারি না তারা তুমি।
তাহলে ওর সঙ্গে মেলবে না, নাইলে
হ্যাঁ
আর ওইটা সব উঁচু হয়ে যাচ্ছে।
mondal ভিতরে তো
তার আছে স্পেশাল, তুমি ফেলে দিলে
করছিল ওইটা নিয়েছিল, ওইটার দিকে ফেলতে গেছিল,
এটা বাঁশ দিয়ে বাইরে চলে গেছে। সোজা আছে, ওই বাঁকা দিকটা বাইরে গেছে।
ওই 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 সময় তো
ওইটা নিয়ে।
এই পার দিয়ে দাও।
দেখো লাইনটা দেখো
হাত পাচ্ছে না দাদা।
ওটা একটু
ওই জন্য তো কালকে আমরা দড়ি কিনে পাঠিয়ে দিলাম।
দাদা টাইনি মান হ্যাঁ ওই।
আর লম্বা যা চেড়া নেবেন বুঝলেন, লম্বা যা চেড়া কাটবেন সব ওই উপরে যে হাত ধরে আছেন ওই মাপে চেড়া কাটবেন।
ওদা এবার দাম দে। হ্যাঁ, এখন যেটা করতে হচ্ছে, এর যে রুলস যেটা আছে, সব কিছু অঙ্কের হয়, গায়ের জোরে হয় না, বুঝতে পেরেছেন?
গাজর হয় না।
এখন যা করেছে সেই জায়গা থেকে কি করে উঠা তুলবো সেটা আপনাদের সাথে আলোচনা করেছি। এই আলোচনা না করে পারি, আলোচনা করছি এই জন্য।
আটটা পনেরো হয়ে গেছে,
চলো দেখি আর পাবো না মনে হয় গাড়ি।
চলো চলো, ওনারা যতদূর কাজ হয়েছে করুক, এবার আমরা এগোই। চলো বাড়ি চলো। আজকে ওখানে কাজের থেকে ফিরতে একটু দেরি হয়ে গেছে, তো এতে পাঁচ মিনিট স্লো আছে, তাও হচ্ছে ট্রেন পাবে না খেলে, তা কোটোই ভরে দিচ্ছি। এখনো স্নান করা শেষ হয়নি আয়ুষের বাবার। তাহলে একটু বিস্কিট খেয়ে নিও, বুঝলে? বলছি একটু বিস্কিট টিস্কিট, একটু জল বিস্কিট খেয়ে নিও।
কিছু খেতে হবে শুনতে পাচ্ছি।
আমি শুধু কোটোয় ভাতটা ভরে ব্যাগে ঢুকিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
থালা ধুয়ে এনেছিলাম, কিন্তু খাওয়ার টাইম নেই, ট্রেন ধরতেই হবে। কোটোয় শুধু ভরে দিই, অন্তত দুপুরটা তো খেতে পারবে। আমার রান্না হয়ে গেছিল, কিন্তু ওদিকে সেই মিস্ত্রিদের সঙ্গে কথা বলতে বলতে দেরি হয়ে গেছে। রান্না তো করে রেখেই গিয়েছিলাম, টাইম মতো আসলে খেতে পারতো।
কি রান্না করেছো মা?
সয়াবিন, সয়াবিন
হ্যাঁ হবে না, ক্যামেরার ভিতর থেকে ঠিক করে দেখতে পাচ্ছি না,
দেখো সয়াবিন,
কিন্তু মাংস গন্ধ আসছে,
সয়াবিন তরকারিতে গরম মশলা দিতে হয় না,
মাংস গন্ধ আসছে, কিন্তু আমি ঠিক করে দেখতে পাচ্ছি না ওখানে মাংস কি কি আছে
ওই সয়াবিন তুমি ঠিক করে পরে দেখো না,
দেখতে পাচ্ছি না ঠিক করে।
সয়াবিন তরকারি হবে
প্লাস্টিক নেই?
না, প্লাস্টিকে দেওয়া বারণ।
ও
ভাত তরকারি ঠান্ডা হয়ে গেছে, পার উপর রেখেছি, কিছু মনে হয় না।
ও হ্যাঁ।
হয়ে গেল দুপুরের খাবার রেডি।